একটা ভালোবাসার তেরো গোলাপ, প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অগ্রিম দিবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভালোবাসার লাভ খাট।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ, উপর দিয়ে গোলাপ আছে দেখেন।
লাভের উপরে লাভ, তার মানে জোড়া লাভ,
তো sofa set two two one, গাড়িতে নকশা, সাইডে নকশা, নিচে ঝুলনিত নকশা।
ঝুলনিতে নকশা। ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি ভাই, আপেল মডেল।
আপেল শুনছে বাগানে এখন চলে আসছে আপনাদের শোরুমে।
জি ভাই, আপেলের মধ্যে গোলাপের ছড়াছড়ি, চালের উপরে চাল, দোচালা কেবিনেট, আকাশমণি কাঠ মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, এগুলো তো হাতে কারুকাজ।
সম্পূর্ণ হাতে কাজ করে দেখেন কতটুকু খোদাই করা। প্রাইসটা মাত্র বারো হাজার। এই একটা দেখেন কলস মডেল, আপেল মডেলের।
দেখেন আপেলের ভিতর গোলাপ লাগাই দিয়েছেন ভাই।
জি ভাই, যে কোনো চারটা মাল কিনবেন একটা ম্যাট্রেস ফ্রি।
এই ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই, দেখেন রাজকীয় খাট, head side leg side same to same কাজ থাকবে।
ভাই রে ভাই, এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি না
এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, সম্পূর্ণ মেহগনি কাঠ আর কড়ই কাঠের মিক্স,
ভাই রে ভাই, একদম আপডেট কালেকশন দেখতেছি।
আপডেট কালেকশন এটা। এই যে ডাইনিং টেবিল, ছয় চেয়ার, দেখেন এগুলো গাড়িতে সম্পূর্ণ হাতে নকশা করা, সোজা মডেলের সলিড খাট, তিন ইঞ্চি ফিটনেসের খাট ভাই, তিন ইঞ্চি ফিটনেসের খাট, চার ফিট বাই সাত ফিটের খাট, তো ছয় হাজার টাকা।
তিন ইঞ্চি ফিটনেস, দেখেন ডিজাইনটা কিন্তু একদম আনকমন ডিজাইন। পাইকারি দামে খুচরো কিনতে পারেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, আঁচল মডেল।
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, এই যে একটা দেখেন খাসির কলিজা।
ভাই রে ভাই, এটা কি রে ভাই, এই খাট জায়গাতে মিনিমাম পাঁচজন মানুষ লাগবে।
জি ভাই লাগবে। এগুলো সম্পূর্ণ র অবস্থা আছে, কালার বানিশ রং আমরা সব করে দিব। হলো শামুক মডেল, এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাই, সব নতুন নতুন কালেকশন হবে আজকে।
এবং আজকে নাকি সব পাইকারি দামে খুচরো দিয়ে দেবেন।
পাইকারি দামে খুচরা দিয়ে দেবো, যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য দশটা নিলেও পাইকারি, মাত্র এক হাজার টাকা অগ্রিম দিবেন, বাদ বাকি টাকা মাল বুঝা পায়া গাড়িওয়ালার কাছে বুঝাই দিবেন।
তার মানে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা কিভাবে নেবেন? দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
এক হাজার টাকায় কিন্তু লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে। বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই, জি শুরু করতে যাচ্ছে একটা খাট দিয়ে দেখেন, এই যে একটা ভালোবাসার তেরো গোলাপ।
তো শুরু করতে চাচ্ছেন কুটে দেবা, এই খাদ্য শুরু করবেন। ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিছেন,
জি ভাই, সেই ভাইরাল খাট ভালোবাসার তেরো গোলাপ।
নিচে স্লাইডিং গ্লাস দিছেন এবং দুটো ডয়ারও দিয়ে দিছেন
জি ভাই, মাঝখানে ডাবল ডাসা হবে, বেশি দিন ব্যবহার করার জন্য।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
বিছনা দিচ্ছেন কি কাঠের ভাইয়া?
বিছানা মাঝখানে ডাসা হবে মেহগনি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আমাদের আকাশমণি কাঠের ডাইরেক্ট গ্যারান্টি হয়, রিপ্লেস গ্যারান্টি হবে বিশ বছরের।
ডাইরেক্ট গ্যারান্টি, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি, ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
গুনে খাইলে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন, বিশ বছরের গুণে গ্যারান্টি।
গুণের গ্যারান্টি পেয়ে যাচ্ছে বিশ বছরের।
আর পিছনের সাইডটা একটু দেখা দেন, সম্পূর্ণ র অবস্থায় আছে,
এই দেখেন, আপনারা যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
বাইরে কিন্তু র অবস্থায় রাখছে, রং বানিশ কিন্তু করে দিবে।
জি ভাই, এটা উপরে হেডসেটটা হবে ভরপুর কারুকাজ, লেগ সাইডটা হবে স্যাম্পলের মধ্যে আবার সলিড, ভিতরে কোনো খালি নাই, সম্পূর্ণ সলিড, এক তক্তার ই হবে, কাঠ হবে।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে সলিড থাকবে একদম, এক তক্তার কিন্তু হবে। এটা ফিটনেস কত দিচ্ছেন না?
এটা ফিটনেস আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, দুই ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ হাতে কাজ করা।
আর এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু বাইরে কারুকাজ করে থাকে।
জি ভাই, জি জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই আমরা কাজ করাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, গাড়ি ভাড়াও ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
আর অফার আছে, যে কোনো চারটা মাল কিনবেন এখান থেকে একটা ম্যাট্রেস ফ্রি আছে,
কি অফার ভাই? যে কোনো চারটে ফার্নিচার কিনলে ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটা মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে কিন্তু এই ধামাকা অফার চলছে।
জি ভাই,
যে কোনো চারটে ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
ফ্রি পাবেন। জি ভাই, এই যে আরেকটা দেখেন, ভালোবাসার লাভ খাট।
ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি জি জি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের হবে, কিং সাইজের হবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা গাড়ি টাকা শুনে দেখতে পাচ্ছি ভাই, লাভের উপরে লাভ, তার মানে জোড়া লাভ।
জি ভাই, এই যে এদিকে একটা, এটা হলো লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ, উপর দিয়ে গোলাপ আছে দেখেন, জোড়া লাভ।
ভাই ভাবি দুনে দুনে খুশি থাকবে।
জি ভাই, এটাও এটার মতো সেম সিস্টেম থাকবে, স্যালারিং গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা ড্রয়ার থাকবে।
মোবাইল বানিয়ে রেখে কিন্তু ইজিলি ঘুমাইতে পারবেন।
জি ভাই, আবার আরেকটা কথা আছে, এগুলোর মধ্যে কেউ যদি ফুল বক্স নিতে চায় সেটাও দেওয়া যাবে।
জি জি,
হেডসেট লেগসেট তখন সেম কাজ থাকবে, দামটা একটু বেশি হবে,
ফুল বক্সের হেডসেট লেগসেট সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন হবে, দামটা।
এটা হবে সেমি বক্সের।
জি ভাই, সেমি বক্সের এটা ফুল বক্সও নিতে পারবেন।
চাইলে ফুল বক্সও নিতে পারবেন, সাইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, করতে পারবেন।
কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি যে কোনো ডিজাইন চয়েস করে নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন এবং এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা ঘরে বসে দিবেন।
জি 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 ভাই, জি, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র উনিশ হাজার টাকায় ভালোবাসা লাভ কাট,
জি ভাই, ভালোবাসার লাভ কাট মাত্র উনিশ হাজার টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু। এদিকে আরেকটা কালেকশন দেখেন, ডিজাইনটা দেখেন, অসাধারণ কারুকাজ।
এই যে আরেকটা দেখেন, আপেল মডেল, আপেল মডেল।
আপেল শুনছে বাগানে এখন চলে আসছে আপনাদের শোরুমে।
জি ভাই, আপেলের মধ্যে গোলাপের ছড়াছড়ি দেখেন, সম্পূর্ণ খোদাই নকশা, খোদাই নকশা।
দেখেন গোলাপের বাগান লাগাই দিচ্ছে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু খুদে করে নকশা করছে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত ভাই? মাত্র উনিশ হাজার টাকা। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এই যে চালের উপরে চাল, দোচালা ক্যাবিনেট, দোচাল মডেল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা হবে, ড্রয়ারের তলাও কাঠ হবে দেখেন, সম্পূর্ণ কাঠ দেখেন, উপরে নিচে সম্পূর্ণ সলিড কাঠ,
দু চাল মডেল ক্যাবিনেট, উপরে নিচে দুটা ডয়ার দুটা পাল্লা। এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। সলিড কিন্তু কাঠ, শুধু গ্লাসের পিছনে থাকবে বোর্ড।
গ্লাসের পিছনে সিক্স মিলি বোর্ড থাকবে।
এটা তো টু পার্ট আলাদা আলাদা করতে পারবে।
এটা ক্যারিং করার সুবিধা আছে, আলাদা আলাদা করতে পারবে।
দেন দশ বিশ তলা আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন, সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, সবচেয়ে বড় সাইজের ছয় ফিট, এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন ভাই, কানিস মডেল, এটা হবে চারটে পাল্লা।
কানিশ মডেলের, এটা সেম সিস্টেম থাকবে, চারটা পাল্লা, দুইটা নিচে দুইটা পাল্লা, নিচে দুইটা ড্রয়ার হবে।
আর দেখেন যেখান থেকে কিনবেন আপনি ফিনিশিংটা দেখবেন, শাড়ি কাঠ বলে কিন্তু এরকম চিকচিক করতেছে।
এই চিকচিকটা দেখেন। জি ভাই, কোনো জায়গায় পল নাই, একশো দো পল নাই, সম্পূর্ণ শাড়ি কাঠ হবে।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
ভিতরে দেখেন, ভিতরে সম্পূর্ণ র অবস্থা আছে।
এই দেখেন ভিতরে সেলফও কিন্তু কাঠ দিয়ে দিচ্ছেন, আপনারা বলবেন কি দিচ্ছে, এই জন্য যাচাই বাছাই করে নেবেন, শুধু পিছনে বোর্ড পেয়ে যাবেন।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, পিছনে বোর্ড পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আকাশমণি কাঠ মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি হবে।
লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়, এবং যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
জি ভাই, এই যে একটা, জি ভাই, এই যে একটা sofa set two two one, three one নিতে পারবে।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
বড় সাইজের দুইটা টি টেবিল থাকবে, ছোট সাইজের একটা।
দেখেন ছোট বড় তিনটা টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এই ফাইভ সিটের সোফা সেট কিনলে।
ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন গাড়িতে নকশা, সাইডে নকশা, ঝুলনিত নকশা।
ঝুলনিতে নকশা। ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা,
এটা প্রাইস কত? মাত্র বাইশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট, সাথে কিন্তু ছোট বড় তিনটা ডিটেল পেয়ে যাচ্ছেন ফ্রি।
বাইশ হাজার টাকা মাত্র। তিনটা টি টেবিল ফ্রি থাকবে, যে কোনো চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি তো আছে।
এই ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, এই যে দেখেন একটা পাল্লা মডেলের ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা কিন্তু।
সাইডে ব্যালকনি আছে, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, ড্রয়ার আছে, আলমারি সিস্টেম আছে ভিতরে।
এই দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা, ভিতরে কিন্তু অনেক কসমেটিক রাখতে পারবেন।
ভিতরে আপনি চাই আপনি চাইলে জামা কাপড় রাখতে পারবেন, সমস্যা নেই, করে দিছি।
জি জি জি, ওই স্পেস কিন্তু করে দিছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
মাত্র ষোলো হাজার টাকায় চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
নিবে আর ঘুমাবে। এই যে একটা single dressing table, single dressing table, এটা লং মিরর আছে, টিকটক করার জন্য লাইট আছে।
Single dressing table, এ তো লং একটা মিরর দিয়ে দিচ্ছেন ভাই। দেখেন ভাবির আপুরা কিন্তু ঘরে বসে টিকটক করতে পারবেন, আর বাইরে যেতে হচ্ছে না।
জি ভাই, এই দেখেন টিকটক করার জন্য লাইট আছে, বাইরে যেতে হবে না।
নিচে থাকবে পাল্লা, ডয়ার, আবার একটা গোপন ডয়ার, সেলফ করে দিচ্ছেন যেন কসমেটিক রাখতে পারে।
সেলফও করে দিছি। এটা হচ্ছে কানিশ মডেল, কেউ যদি চাল মডেল নিতে চায় চাল মডেলও দেওয়া যাবে, সমস্যা নেই।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সাইমন ভাই।
জি ভাই, আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমরা ছবি দেবো, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকা। কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা, এক টাকাও বেশি চাবো না, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ভিডিও প্রমাণ আছে।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো ভাইরা। কিন্তু যেটা বলছে এটাই, এবং যেটা যে কাঠটা তৈরি করছে ভাইরা কিন্তু ওটাই দিয়ে দিচ্ছে।
জি ভাই,
ওয়ারেন্টি গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন মেমোতে লিখিত।
জি ভাই, এই যে একটা দেখেন সূর্যমুখী মডেল,
এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, এগুলো তো হাতে কারুকাজ।
সম্পূর্ণ হাতে কাজ করে, দেখেন কতটুকু খোদাই করা আছে, থ্রিডির মতো নকশা করা আছে।
দেখেন মনে হয় থ্রি ডির মতো নকশা করছে। এগুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই,
নিচে থাকবে স্লাইডিং গ্লাস, দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন।
এইখানে যা দেখতেছেন সবগুলাই সেমি বক্সের আছে, আপনি ফুল বক্স চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই,
ফুল বাসে করে দিতে পারবেন, দুই একদিন সময় দিতে হবে।
দু একদিন সময় দিলেই হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
আর আমাদের প্রত্যেকটা মালের পিছনে দেখেন পাঁচটা করে গজ লাগানো আছে, ওই যে এক দুই তিন চার পাঁচ, বেশি দিন ব্যবহার করতে।
দেখেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এবার কিন্তু কাঠ কিন্তু চেনা যাচ্ছে, র অবস্থায় রেখে দিচ্ছে।
জি ভাই, নিচে নিচে পর্যন্ত কাঠ আছে, কোনো বোর্ডের কালেকশন নেই, বোর্ডের কালেকশন নাই দেখেন।
ডাইরেক্ট কিন্তু কাঠ, কোনো বোর্ড নাই কিন্তু, ডাইরেক্ট কাঠ পেয়ে যাচ্ছেন।
আর এই যে এই যে আরেকটা মডেল আছে সূর্যমুখীর মধ্যে, সূর্যমুখীর মধ্যে, এটাও এটা একটু সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পল চায় তাদের জন্য
সূর্যমুখী মডেল, অসাধারণ কালেকশন। জি, সব ডিজাইনে আছে, আপনি যেটা মন চায় ওটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র উনিশ হাজার টাকা। শুধু নিবে আর ঘুমাবে।
এই যে একটা দেখেন কলস মডেল,
ভাই রে ভাই, ডিজাইন দেখেন, এটা তো থ্রি ডির মতো নকশা,
কলসের মধ্যে লতা পাতার ছড়াছড়ি দেখেন।
সরাসরি লাগা দিয়েছে কিন্তু।
জি ভাই, সব লুকটাই চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণ হাতে নকশা করে এগুলা।
দেখেন এই খাট ঘরে থাকলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে ঘরে কিন্তু। লেগ সাইড হবে স্যাম্পলের মধ্যে, হেড সাইড ভরপুর কারুকাজ।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এগুলা যদি কেউ পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চায় সেক্ষেত্রে এক হাজার টাকা কম হবে।
একটু ছোট সাইজের নিলে এক হাজার টাকা কমবে।
জি, যাদের রুমে জায়গা কম তাদের জন্য ছোট সাইজ আছে।
জি জি। আবার যদি আমরা সেমি বক্স বাদ ফুল বক্স নিতে চান, এটাও নিতে পারবেন।
জি, আমার সাথে যোগাযোগ করলে হবে।
সাইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, দুই চার দিন সময় দিবেন, ওটাই পেয়ে যাবেন।
জি ভাই, এটার প্রাইসটা দুই ইঞ্চি ফিটনেসে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত বললেন? উনিশ হাজার টাকা। পিছনে আট টাকা শোনা দেখেন, আপেলের ভিতর গোলাপ লাগাই দিয়েছেন ভাই।
এই যে একটা আপেল মডেলের। জি ভাই, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়।
যে কোনো চারটা মাল কিনবেন, একটা ম্যাট্রেস ফ্রি।
এই ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই, এই যে একটা দেখেন রাজকীয় খাট, head side leg side same to same কাজ থাকবে, Same design থাকবে।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, leg side head side same design. দেখেন কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি, এবং রং মানিশ কিন্তু আরো করে দিবে।
জি ভাই, আরো করে দেবো, এটা রং মানে ছাড়া আছে আমরা।
অর্ডার কনফার্ম হলে কিন্তু আরো করে দিবে রং মানিশ।
জি ভাই, এটা কাঠ কালার করে দেবো আমরা, সমস্যা নেই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলা।
কত প্রাইস ভাইয়া? মাত্র উনিশ হাজার টাকা। এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটার ফিটনেস হইব আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি।
দেখেন আড়াই ইঞ্চি ফিটনেসের খাট পেয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
জি ভাই, উপরে নিচে আড়াই ইঞ্চি দুটোটাই fitness হবে, সেম টু সেম হবে।
same to same design থাকবে। পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে একদম আপডেট কালেকশন দেখতেছি, পঁচিশের আপডেট চলে আসছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
পিছনে এই যে আরেকটা দেখেন, আপডেট কালেকশন এটা। জি ভাই,
নিচে স্লাইডিং গ্লাস, আবার গোপন ড্রয়ার করে দিচ্ছেন।
জি জি, এটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র উনিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই যে একটা আছে উনিশ হাজার টাকা।
দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি।
দেখেন এই যে একটা কলস মডেল উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার।
এই যে আরেকটা আছে কলস মডেল, এটা উনিশ হাজার টাকা।
তারপর ডিজাইনের একটু পার্থক্য আছে, প্রাইস কিন্তু একই থাকবে।
জি ভাই,
চয়েস করবেন আপনি ফার্নিচার দিবে সাইমন ভাই।
জি ভাই, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ আর কড়ই কাঠের মিক্স।
এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি না, তিন পাল্লার হবে, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
মেহগনি কাঠ বা কড়ই কাঠের গ্যারান্টি হবে দশ বছরের,
আর আকাশমণি কাঠের থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছে মেমোতে কিন্তু।
আকাশমণি কাঠের বিশ বছরের থাকবে। জি ভাই, এটা একটু ছোট সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট।
যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারে।
জি ভাই, জি জি, টু পার্টে, এটা টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তালা তুলতে পারবেন, সমস্যা নেই।
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা, এটা তো টু পার্টে আলাদা আলাদা করতে পারবে, যেন দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারে।
জি ভাই, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত?
এই যে ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, উপরেরটা দেখেন, এগুলা জায়গা জায়গায় খিল মারা আছে দেখেন।
ডাইনিং টেবিল দেখেন এই চেয়ারের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু চেয়ারের, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
দেখেন এগুলা গাড়িতে সম্পূর্ণ হাতে নকশা করা এবং নিচে র অবস্থায় আছে,
এই দেন র অবস্থায় রেখে দিয়েছে, কাঠটা যেন আপনারা চিনে নিতে পারেন।
কিনে নিতে পারবেন।
এটা তো আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
চেয়ার হবে ছয়টা, টপটা হবে কাঠের।
জি ভাই,
ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন না?
এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
এটা একটু অর্ডার দিতে পারছিলাম ভাই,
জি ভাই, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব, ছয় ফিট বাই সাড়ে চার ফিট, চারটে ডয়ার হবে, ডয়ারের তলায় কাঠ হবে সম্পূর্ণ কাঠ।
সবচেয়ে বড় সাইজের, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, দেখেন কত বড়টা কাঠ দিছে।
দেখেন ভিতরের ফিটনেসটা এক ইঞ্চি, ভিতরের ফিটনেসটা এক ইঞ্চি আছে।
আপনারা যেখান থেকে ফার্নিচার কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, পিছনে সিক্স মিলি প্লাইবোর্ড থাকবে, চারোটা ডয়ারে কাঠ থাকবে।
এই চারোটা ডয়ারে কি কাঠ থাকবে? দেখি ভাই, আমি আরেকটা ডয়ার খুললেন দেখি একটু।
এই যে দেখ, চারোটা ডয়ারে সম্পূর্ণ শাড়ি কাঠ থাকবে, অন্য কিছু থাকবে না।
এই দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে, কাঠ ছাড়া কিন্তু অন্য কিছু পাবেন না, শুধু পিছনে পাবেন বোর্ড। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার, এটাও উনিশ হাজার টাকা।
উপরে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, তারপরে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
ডিজাইন আলাদা থাকবে, প্রাইস একই থাকবে, সমস্যা নেই, ওটা কিন্তু কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এটা একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই, এটা কি ছয় ফিট বাই সাত ফিট?
দেখেন এই যে একটা সোজা মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, একদম কম দামে নিতে পারবেন।
জি ভাই, কম দামে নিতে পারবেন। এটার প্রাইসটা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, আট হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? কি বলেন, মাত্র আট হাজার টাকা। চৌকির দামে খাট কিনতে পারবে।
জি ভাই, এই যে আরেকটা দেখেন, মোস্ট মডেল, এটা head side leg side same to same কাজ থাকবে, সেম টু সেম ডিজাইন থাকবে, কিং সাইজের হবে।
মোস্ট মডেল নাকি ভাই? দেখেন same to same design থাকবে, এটাও কিং সাইজের,
এটা মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা মোস্ট মডেলের খাট।
জি ভাই, এই যে সোজা মডেলের সলিড খাট,
ভাই রে ভাই, এটা আনকমন একটা ডিজাইন।
সলিড, যারা একদম সিম্পল খুঁজে তাদের জন্য এটা।
এগুলো তো হাতিল বড় বড় ব্র্যান্ডের শোরুমে ছাড়া পাওয়া যায় না ভাই।
জি ভাই, এগুলা head side leg side same to same কাজ থাকবে, সেম ফিটনেস হবে।
এখন চলে আসছে মারদা ফার্নিচারে। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা কিং সাইজের খাট।
জি ভাই, এই যে আরেকটা আছে।
পিছনে একটা, এটা কি রে ভাই, এটা কি আনলেন?
জি ভাই, চার খাট, এটা তিন ইঞ্চি ফিটনেসের খাট ভাই, তিন ইঞ্চি ফিটনেসের খাট
এটা তিন ইঞ্চি ফিটনেস, দেখেন ডিজাইনটা কিন্তু একদম আনকমন ডিজাইন। প্রাইসটা কত?
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন, তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা। এই যে একটা দেখেন, চার ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা।
এটি কার একটা সোজা মডেলের খাট ভাইয়া, এটা প্রাইস কত? দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে বাহাত্তর ফার্নিচার থেকে।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন, সাথে গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, এই যে একটা সোজা মডেলের পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের, এটার প্রাইসটা মাত্র সাত হাজার টাকা।
এটা হবে মিডিয়াম সাইজ। এটা প্রাইস কত ভাইয়া? পিছনে আরেকটা টাকা শোনো, আচল মডেল নাকি ভাই এটা?
এই যে একটা আঁচল মডেল, এটা হবে আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের headset leg set same কাজ থাকবে, সেম ডিজাইন থাকবে।
দেখেন এটা হবে আকাশমণি কাঠের, সেম ডিজাইন থাকবে। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
চৌষট্টি জেলায়।
জি ভাই,
এবং অফার তো থাকবেই বরাবরের মতো, যে কোনো চারটে ফার্নিচার কিনলে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাবেন। জি জি, এই যে আরেকটা আছে দেখেন,
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
এটাও headset leg set same to same কাজ থাকবে, সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে।
এগুলো তো হাতে কারু কাজ। এটা হবে মিডিয়াম সাইজ না ছোট সাইজ ভাই?
মিডিয়াম সাইজের, এটা মিডিয়াম সাইজের।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
পাইকারি দামে খুচরো কিনতে পারেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, জি ভাই, এই যে আরেকটা খাট, ছয় ফিট বাই সাত ফিট,
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। যারা স্যাম্পলের ভেতরে খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
তারা নিতে পারবেন সোজা মডেলের মধ্যে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, কিং সাইজের খাট।
আঠারো হাজার টাকা কিং সাইজের খাট।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে রেন্ডি করে,
এই যে একটা রেন্ডি করে কাঠের খাট, রেন্ডি করে কাঠের headset leg set same to same থাকবে, সেম ডিজাইন থাকবে।
same design থাকবে, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
রেন্ডি করে কাঠের দশ বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, এই যে একটা ফুল বক্সের, ফুল বক্সের কালেকশন, আঁচল মডেল।
এদিকে আরেকটা কালেকশন, আচল মডেল। ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই,
অসাধারণ collection, leg side head side same design.
Same design হবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন মার দা ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা মেহগনি কাঠের খাট, সূর্যমুখী।
এদিকে আরেকটা কালেকশন, লালে লাল শাহজালাল। ভাই রে ভাই, কালারটা দেখেন, এটা হবে ফুল বক্সের,
জি ভাই, এটাও কিন্তু ফুল বক্সের হবে, ফুল বক্সের হবে, head side leg side same to same কাজ থাকবে।
same design থাকবে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, ভাই রে ভাই, leg side head side same design,
এই যে একটা দেখেন, কলসের উপরে কলস, same to same থাকবে, মাঝখানে দুইটা ডাসা হবে, ফিটনেসটা থাকবে দুই ইঞ্চি ফিটনেস।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। দুই ইঞ্চি ফিটনেস।
এগুলো কিন্তু আকাশমণি কাঠের,
এই দেখেন ডিজাইন গুলো কিন্তু সম্পূর্ণ হাতে থাকবে এবং জালি কাটা এবং থ্রি ডির মতো নকশা করতে কিন্তু।
জালি কাটা করা আছে, থ্রি ডির মতো নকশা করা আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, এটা কি রে ভাই?
এই যে একটা দেখেন, খাসির কলিজা।
খাট জায়গাতে মিনিমাম পাঁচজন মানুষ লাগবে।
জি ভাই, লাগবে, same design হবে, সেম ডিজাইন,
Leg side head side same design, নিচে স্লাইডিং গ্লাসের গোপন ধরে ড্রয়ারও করে দিচ্ছেন।
ড্রয়ার আছে।
এটা ফিটনেস কত দিচ্ছেন?
এটার ফিটনেস থাকবে তিন ইঞ্চি, তিন ইঞ্চি ফিটনেস।
তিন ইঞ্চি ফিটনেস। চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন, সামনে পিছে সব জায়গায় কাঠ হবে, সলিড কাঠ থাকবে, সম্পূর্ণ র অবস্থায় আছে।
এই দেন সলিড কিন্তু কাঠ থাকবে, কোনো বোর্ড থাকবে না। আপনাদের শুধু কাঠটা চেনানোর জন্য র অবস্থা রাখা দেওয়া হয়েছে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু রাজকীয় মডেল খাট কিনতে পারবেন মার দা ফার্নিচার থেকে।
জি ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার, পরেরটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার।
পিছনে আরেকটা কালেকশন, এটা পঁয়ত্রিশ হাজার। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, জি ভাই, এই যে একটা দেখেন আকাশমণি কাঠের সম্পূর্ণ ভরপুর কারুকাজে থাকবে।
ভাই ভাই দেখেন ফিনিশিং এর কাজটা দেখেন, কাজটা দেখলে কিন্তু মনটা শান্তি।
এগুলো সম্পূর্ণ র অবস্থা আছে, কালার বানিশ রং আমরা সব করে দিব।
র অবস্থায় রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা রাজকীয় মডেল খাট।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা কালেকশন দেখেন, নতুন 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 ডিজাইন পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা আছে, এটাও আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই,
দেখেন এই যে একটা রেন্ডি করে কাঠের খাট, ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি ফিটনেস হবে।
ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্সেরও আছে, ফুল বক্সের আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো ডিজাইন নিতে পারবে, মাত্র পনেরো হাজার টাকা।
এই যে একটা খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত, হলো শামুক মডেল, হেডসেট লেগসেট সম্পূর্ণ কাজ থাকবে, সলিডের মধ্যে থাকবে।
এটা কি আনলেন রে ভাই? এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা রাজকীয় মডেল খাট।
জি ভাই, এই যে একটা ঢাল গোলাপ, ঢাল গোলাপ, headset leg set same to same কাজ থাকবে।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ঢাল গোলাপ, তার মানে গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
দেখেন মাঝখানে জালি করা।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা, সতেরো, এটাও সতেরো হাজার টাকা কিনতে পারবেন।
সতেরো হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এটা একটা রাজকীয় মডেল খাট ভাই।
এই যে আঁচল মডেলের একটা খাট, head side same to same কাজ থাকবে।
ভাই রে ভাই দেখেন leg side head side, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই রে ভাই, ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই, যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু নিতে পারবেন।
এই যে একটা আছে আঠারো হাজার টাকা, ওইটাই নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, আঁচল মডেল,
কি আঁচল মডেল নাকি ভাই? দেখেন leg side head side same design থাকবে।
same to same কাজ থাকবে, মাঝখানে জালি করা থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, অস্থির একটা মডেল কিন্তু, এটাও আঠারো হাজার।
এই যে শামুক মডেল, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। জি ভাই,
এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই যে একটা দেখেন গোলাপের ছড়াছড়ি, মাঝখানে দেখেন মার্বেল ওঠানো আছে।
গোলাপের বাগান লাগাই দিচ্ছেন। এই খাট ঘরে থাকলে কিন্তু ভাবে রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, এটার প্রাইসটা আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা কিং সাইজের খাট।
জি ভাই, এরপর একটা সোফা সেট দেখেন, sofa set ফাইভ সিটের, ছোট বড় তিনটা টি টেবিল ফ্রি।
এরপরে কি দেখা যাচ্ছেন ভাই? Sofa set two two one five সিটের। ভাই রে ভাই, হাতার ফিটনেস কত দিচ্ছেন এটা?
জি ভাই, হাতার ফিটনেস এটা চার ইঞ্চি আছে, চার ইঞ্চি মোটা থাকবে, তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
চার ইঞ্চি মোটা লাগবে। টি টেবিল দিচ্ছেন না ভাই? প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, চৌষট্টি জেলা।
মাত্র আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি যাবে চৌষট্টি জেলায়,
এই যে দেখেন একটা চার ফিট বাই সাত ফিটের খাট, ব্যাচেলর খাট, চার ফিট বাই সাত ফিট, মাঝখানে সিঙ্গেল ডাসা হবে।
একদম ছোট সাইজের। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
কি বলেন?
এই যে একটা ওয়ার্ডরোব দেখান, পাঁচটা ড্রয়ার একটা পাল্লা হবে, পাল্লাটাও মনে করলেন বড় সাইজের।
ওয়ার্ডরোব পাঁচটা ঘর হবে, দেন অনেক স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিতরে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র এগারো হাজার টাকা।
প্রাইস কত ভাই?
এই যে একটা ওয়ার্ডরোব আছে, এটাও এগারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, সোজা মডেল, সোজা মডেলের নকশাগুলো আগে দেখাই দিই।
এটা ভাই সোজা মডেল,
এই দেখেন, এগুলো মাঝখানে দুইটা করে ডাসা, আড়াই ইঞ্চি ফিটনেস হবে, আড়াই ইঞ্চি ফিটনেস, নকশা শেষ নাই ভাই,
দেখেন ডিজাইন দেখেন, এই একটা নকশা আরেকটা নকশা, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। এখানে যেটা দেখলাম সব কি একই প্রাইস থাকবে ভাই?
সব একই প্রাইসে, মাত্র আট হাজার টাকা, যেটা নিবে আট হাজার টাকা।
কত টাকা যেটা নিবে?
এই যে একটা দেখেন রাউন্ড মডেল, মিডিয়াম সাইজের, এটা head side leg side same to same কাজ থাকবে, সেম টু সেম কাজ থাকবে, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
রাউন্ড মডেল, এটা মিডিয়াম সাইজ নাকি ভাই? same design থাকবে। প্রাইসটা কত ভাই? মাত্র আড়াই হাজার টাকা। চৌকির দামে খাট কিনতে পারেন মার দোয়া ফার্নিচার থেকে।
এই যে দেখেন সোজা মডেলের খাট, এটার প্রাইসটা সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
এটা প্রাইস কত ভাই? পিছনে আট টাকা এই তিনটে পরে সাত হাজার।
যেটা নেবেন।
আরো নকশা আছে, আরো নকশা আছে, সব দেখাইতে পারবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
মাত্র এক হাজার টাকা অগ্রিম দিবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে। আমাদের ভিউয়ার্স যদি আপনাদের বেডরুম সেট নিতে চান নিতে পারবে তো,
বেডরুম সেট নিতে পারবে, কড়ই কারেন্ট নিতে পারবে, আকাশমণি কারেন্ট নিতে পারবে, সেগুন কারেন্টও নিতে পারবে,
যে কোনো ডিজাইন কিন্তু মিলে আপনার বেডরুম সেটও নিতে পারবেন।
নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে নাম্বার চাই, হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই,
আমাদের কোনো ভেজ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে মায়ের দোয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া বলুসটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।